নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটা আসনের অভ্যাস করব যেটা আমাদের বেলি ফ্যাট রিডিউস করতে হেল্প করে, আপার মিডিল অ্যান্ড লোয়ার ব্যাককে খুব ভালোভাবে স্ট্রেচ করে, ইনডাইজেশন অ্যান্ড Constipation এর প্রবলেম থেকে আমাদেরকে মুক্তি দেয়। কিন্তু শুধুমাত্র আসনের অভ্যাসই নয়, আসনে কিভাবে আমরা প্রপারলি ইনহেল অ্যান্ড এক্সহেল করব সেটাও শিখব। এরই পাশাপাশি যাদের হাঁটুর ব্যথা রয়েছে তারা কিভাবে এই আসনের অভ্যাস করবে সেটাও জানবো।
আজকে আমরা করতে চলেছি বক্রাসনের অভ্যাস, কিন্তু শুধুমাত্র আসনে আসাই নয়, আসনে আসতে গেলে আমাদের কী ধরনের প্রি প্র্যাকটিস করতে হবে যাতে আমরা প্রপারলি পশ্চারটা হোল্ড করতে পারি এবং কোনো রকম ইঞ্জুরিজ ফেস না করি সেটাও জানবো। So without further ado let's get started. Pre practice হিসেবে প্রথমেই করব কাটির সূক্ষ্ম ব্যায়ামের অভ্যাস। সমস্থিতিতে দাঁড়াবো, দুটো পায়ের পাতা এক জায়গায়, হাত বডির সাইডে, হাত সামনে তুলে ইনহেল আর ফোর্সফুলি এক্সহেল করতে করতে সাইডে টুইস্ট করতে হবে। যে সাইডে টুইস্ট করছি সেদিককার হাত খোলা থাকবে অ্যান্ড অপোজিট হ্যান্ড ফোল্ড হয়ে চেস্টের কাছে থাকবে। সাইড পশ্চার দিয়ে মুভমেন্টটাকে দেখালে ইনহেল করতে করতে হাত ওপরে তুলে সাইডে এইভাবে এক্সেল। কাটি শক্তি বিকাশকা, অর্থাৎ কোমরের শক্তি বৃদ্ধির জন্য এই অভ্যাসটাকে করা হয়। যাদের এই মুহূর্তে অত্যাধিক পেন রয়েছে ব্যাকে, তারা স্লো মুভমেন্টের মাধ্যমে এই অভ্যাসটাকে করতে পারবে। এবার ইনহেলেশন এক্সহেলেশনের সাথে সেন্টারে ইনহেল এক্সহেল। পরবর্তীতে করব কাটি চক্রাসনের ভেরিয়েশন। এর জন্য আবারও আমরা সমস্থিতিতে দাঁড়াবো, লেফট হ্যান্ড রাইট শোল্ডারে টাচ করব, রাইট হ্যান্ড ঘুরিয়ে নিয়ে গিয়ে লেফট অ্যাবডোমিনে টাচ করব, সেন্টারে ইনহেল করব, এক্সহেল করতে করতে রাইট সাইডে নিজের আপার বডিকে টুইস্ট করে হোল্ড করব। বিশেষভাবে খেয়াল রাখব পশ্চার হোল্ড করার সময় কখনোই আমরা ব্রিদিং হোল্ড করব না। ঠিক একই রকমভাবে অপোজিট সাইডেও আমরা পশ্চারটাকে কিছুক্ষণের জন্য হোল্ড করে রাখার চেষ্টা করব। অ্যাবডোমিনে অপোজিট সাইডের হাত কিভাবে রাখবো সেটা আরও ভালোভাবে বোঝার জন্য ব্যাক সাইড থেকে আসনটাকে দেখাচ্ছি। দেখো, হাতের আঙ্গুলগুলো অ্যাবডোমিনের দিকে থাকবে, সেন্টারে ইনহেল করে আস্তে আস্তে এক্সহেল করতে করতে সাইডে এরকমভাবে আমরা টুইস্ট করব। এই দুটো মুভমেন্ট করার সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে অ্যাবডোমিনের পাশাপাশি পায়ের মুভমেন্টও যেন না হয়ে যায়। পায়ের অবস্থান স্থির রেখেই বডিকে সাইডে টুইস্ট করতে চেষ্টা করতে হবে। বক্রাসনে পায়ের অপোজিট সাইডে অপোজিট হ্যান্ড এনে বডিকে সাইডে ফুললি স্ট্রেচ করতে হয়, সেই কারণেই পায়ের ওপরও কিছুটা প্রেশার ক্রিয়েট হয়। তাই আসনটা যাতে আরও ভালোভাবে করতে পারি এবং হাঁটুতে কোনো ব্যথা না হয়, তাই দণ্ডাসনে বসবো, কোমর মাথা ঘাড় সোজা করে, আর ধীরে ধীরে পা ফোল্ড করতে করতে বডির যতটা ক্লোজ আনা পসিবল ততটা নিয়ে আসব।
যাদের এই মুহূর্তে সিভিয়ার নি পেন রয়েছে তারা বেশি এক্সটেন্ডে না গিয়ে হালকা করে লেগ ফোল্ড করে নি স্ট্রেংথেনিংয়ের এই প্র্যাকটিসটা অবশ্যই অভ্যাস করতে পারো। এবার সাইড টুইস্টিং প্র্যাকটিস করার জন্য আবারও দণ্ডাসনে বসে যে কোনো একটা দিকে আপার বডিকে মুভ করতে হবে। যেই দিকে মুভ করেছি সেই দিককার হাত পিঠের পেছনে থাকবে আর অপোজিট হ্যান্ড হয় মাটিতে, না হলে থাইয়ে টাচ করে রাখতে পারো। এই ক্ষেত্রেও আমরা সেন্টারে এসে ইনহেল করব আর এক্সহেল করতে করতে সাইডে বডিকে টুইস্ট করব, কিন্তু পশ্চার হোল্ড করার সময় কখনোই ব্রিদিং হোল্ড করে রাখবো না। প্রি প্র্যাকটিস করার ফলে এবার আমাদের বডি সমস্ত দিক থেকে বক্রাসন করার জন্য রেডি। আবারও আমরা দণ্ডাসনে বসে ডান পা ফোল্ড করে বাঁ হাত দিয়ে ধরবো, ডান হাত পিঠের দিকে থাকবে, বডি অ্যান্ড হেডকে কমপ্লিটলি রাইট হ্যান্ডের দিকে টুইস্ট করে রাখবো। যদি হাত পা পর্যন্ত না পৌঁছায় তাহলে এরকমভাবে মুঠো বানিয়ে অথবা ধীরে ধীরে ফ্লেক্সিবিলিটি ভালো করে ডেভেলপ হলে হাত মাটিতে রেখে টাচ করেও আমরা এই আসনটার অভ্যাস করতে পারি। ইনহেলেশন এক্সহেলেশনের প্রসেস এক্ষেত্রেও সেম থাকবে। সেন্টারে ইনহেল এক্সহেল করতে করতে পশ্চার হোল্ড, আর পশ্চার হোল্ড করা হয়ে গেলে নর্মাল ইনহেলেশন এক্সহেলেশন। যাদের হাঁটুতে ব্যথা অথবা জড়তা রয়েছে তারা হাঁটুটাকে খুব বেশি করে ভাঁজ না করে অল্প একটু ফোল্ড করে বক্রাসন হোল্ড করতে পারো।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে অবশ্যই তোমাদের সাপোর্ট দেখিয়ে দিও। চ্যানেলে এরকমই আরও yoga and exercise related video রয়েছে, চ্যানেলটাকে ভিজিট করে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তীকালে আমি ভিডিও শেয়ার করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পাও। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Till then, this is your Fitness Funda signing off.